আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি আলহামদুলিল্লাহ গতকাল রাত সাতটা চল্লিশ থেকে ঘোরের ভিতরে আছি কেমন ঘোরের ভিতর সেটা হচ্ছে সঞ্জয় সমদার দার হচ্ছে সিনেমা মানে উনি তো আগে একটা সিনেমা করছে জিতকে নিয়ে জিতের নিজস্ব প্রোডাকশন এটা ভারত বাংলাদেশ মিলে যৌথ বাংলা বাংলাদেশের প্রথম সিনেমা উনি বানাচ্ছে ইনসাফ যার শ্রেষ্ঠাংশে আছে শরীফুর রাজ ফারিন মিশা ভাই অনেকে অনেকেই আছে ফজলুর রহমান বাবু অনেক আর্টিস্ট আরও কিছু চমক আছে আমি বলতে চাই না এই সিনেমায় এমন এমন কিছু চমক আছে যেগুলো হচ্ছে আস্তে আস্তে টের পাবেন মুশারফ ভাই আরেকটা নাম হাইট করা আছে খুব বিগ নেম খুব বিগ নেম খালি এইটুক বললাম এই ইয়েতে ইনসাফে সেই নামটা আমি বলতে চাই না কারণ প্রোডাকশন হাউস বলে নাই আমি ওই সিনেমার একটা পার্ট এবং আমাকে আমি আমি তো এই যে আমি কিন্তু কোনোভাবেই পিটাই কিছু বলিনি আমার কিন্তু বেশ কিছু সিনেমা আসতেছে তো সেই সিনেমাগুলো কী কী আসতেছে এগুলা সিনেমা রিলিজের পরে হয়তো বলবো বাট আমি ইনসাফের একটা পোস্টার দেখছেন আমার এই জন্য আপনাদের বললাম যে আমি ইনসাফে আসি এবং এটা খুব অদ্ভুত এবং খুব আনকমন একটা সিকোয়েন্স আছে যে সিকোয়েন্সগুলো আমাকে মানে সচরাচর এইভাবে দেখেন না আমাকে ফারিনের তো ফার্স্ট মুভি ইন্ডিয়া একটা মুভি করছে ফারিন বাট বাংলাদেশে ফার্স্ট মুভি ফারিনের আর আমাকে এমনভাবে পাবেন আপনারা হয়তো চমকে যাবেন যদি আপনারা ইনসার্ভটা দেখে থাকেন দেখা উচিত আপনাদের তো শুধু এইটুক বলি যে গতকাল রাত থেকে ঘোরের ভিতরে আসছি বিকজ এই ওয়ার্নিং মানে টিজার ওয়ার্নিং নামতেছে এটার ওয়ার্নিংটা দেখার পর আমার কাছে মনে হয়েছে এই সঞ্জয় সমদ্দার এই শরিফুল রাজকে নিয়ে যে গেমটা খেলে দিলো কিছু কিছু শর্ট না বললেই নয় হিউজ পরিমাণ লোক শরিফুল রাজ সিগারেট মুখে দিয়ে হে হেঁটে যাচ্ছে কেমন লাগছে বলেন আপনারা মুশারফ কর্মী একটা ডায়লগ আমি অমানুষ একটু দম নিয়ে মারি না ভাই কি আমি মানুষ আমি অমানুষ মারি আমি অমানুষ মারি মানুষ মারি না এই টাইপের একটা ডায়লগ দিছে বাট তার ডায়লগ বলার ঢংটা অন্যরকম মুশারফ ভাইকে দাড়ি দাঁড়িয়ে নিয়ে অনেক ট্রল হয়েছে কিন্তু মুশারফ ভাই কে হচ্ছে কি আপনার সবসময় ক্লিন হিসেবে দেখতে অভ্যস্ত তো এই জন্য আপনারা ওই দাড়িতে দেখে ভাল লাগে না এখানে ভাল লাগছে কিনা একটু জানায় এবং কিছু কিছু মিশাবার একটা শর্ট ভাল লাগছে তো শুধু এটুকু বলি যে সাকিব ভাই এমন একটা মানে এই এই আমাদের মানে এখন তো আমি তাকে ইন্টারন্যাশনাল তারকা বলবো কে কি বলে বলুক এটা যা আছে না সাকিব ভাই এখানে ইন্টারন্যাশনাল লেভেলে খেলতেছে সাকিব ভাই একমাত্র মানুষ যে অখ্যাত প্রোডাকশন হাউস অখ্যাত ডিরেক্টরকে এনে বিখ্যাত বানাই দিতে পারে কে কী মনে করল আমি যা এসে না আর কেউ কিছু মনে করেন না আমি জাস্ট দুইটা যুক্তি দিচ্ছি দুইটা মানে জাস্ট দুইটা যুক্তি দিলে আপনারা আমা আমার আমার গ্রুপে এসে পড়বেন প্রথম এটা দেখি সময়ের আলোচিত সিনেমা প্রিয়তমা প্রিয়তমার ডিরেক্টরকে কয়জন চিন্তেন বলেন অ্যান্ড ডিরেক্টর শুনলে রাগ করতে পারে প্রিয়তমার ডিরেক্টর আগেটা সিনেমা করছে এগুলো অধিকাংশ দেখেও নেই জানেও নেই মানে কোথেকে আসে কোথেকে গেছে কেউ জানে না প্রিয়তমার ডিরেক্টর হিমেল আশ্রাব কিন্তু একজন বিখ্যাত মানুষ হয়ে গেছে এই প্রিয়তমার পরে আশাদ আদনান ভাইরে আমরা চিনতাম আপনারা চিনতেন কিনা যাই না হয়তো অনেক ছবি করছে হয়তো অনেক শত শত নাটক করছে কিন্তু আশাদ আদনান ভাইকে চিনছে মানুষ প্রডিউসার হিসেবে এই প্রিয়তমা দিয়ে দুইজন মানুষকে বিখ্যাত করছে একজন হলো আশাদ আদনান ভাই একজন হলো হিমেল আশ্রাপ মানে পাবলিক জানে ওনারা অস্বীকার করবে না কারণ ওনার যথেষ্ট জেন্টলম্যান শিক্ষিত ভদ্র বিনয়ী ব্যক্তিত্ব বাংল ওনারা স্বীকার করবেন এই একটা উদাহরণ দিলাম লাস্ট একটা উদাহরণ দিই সেটা এই মেহেদিয়াসান হৃদয় হৃদয় ভাইকে নাটকের ডিরেক্টর হিসেবে চিন্তা উনি ওনার প্রথম চলচ্চিত্র হচ্ছে বরবাদ এই বরবাদ দিয়ে হাসান হৃদয় ভাই মানে বাংলাদেশ শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ ওনাকে চিনছে এই বরবাদ দিয়ে এর আগে ওইভাবে কেউ চিনত না আমরা যারা নাটক করে চিনতাম বেদাসীতার প্রডিউসার যিনি আমাদের সুমিয়াপা খুব মার্জিত ভদ্র হাইলি এডুকেটেড একজন নারী ওনাকে সম্ভবত বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ওর প্রডিউসারের সব থেকে বেশি সাক্ষাৎকার সেটা হলো সুমি ম্যাডাম এই বর্বারদের প্রডিউসার উনি ওনার হাজব্যান্ড শ্রীলঙ্কার হাজব্যান্ড তো এই দুইজন লোককে বিখ্যাত কে করছে শাকিব ভাই দুইটা উদাহরণ দিলাম তো আমার কথা হলো যে এই সাকিব ভাই যদি কালকে শরিফুল রাজকে নিয়ে যে গেমটা খেলেছিল সঞ্জয় সমর্দার দা এই এই সঞ্জয় সমর্দার দা যদি সাকিব ভাইকে পায় কি করবে একটু ভাবেন আমি আরেকটা ডিরেক্টরকে বলবো যদি না বলি তাহলে অন্যায় হয়ে যায় গত ঈদে আমি একটা বারবার একটা কথা বলছিলাম যে ভাইয়ারা জঙ্গলির দিকে একটু খেয়াল রাখেন জংলির দিকে একটু খেয়াল দেখেন মানে বরবাদের পরে জঙ্গলির অবস্থান থাকবে এ আরো অনেকের সিনেমা আসছিল আমার উস্তাদের সিনেমার ছিল শিয়াব শাহিনের আরও অনেক অনেক সিনেমা আসছিলো আমি একটা কথা বলছিলাম যে বরবদের পরে জংলির অবস্থান থাকবে অনেকে নাক ছিটকাইছিলেন অনেকে অন্যভাবে বলছিলেন শিয়াব ভাই মানে বাংলাদেশের ওয়ান অফ দ্য বেস্ট ডিরেক্টর আমি জানি আমার ওস্তাদ বাট তারপরেও আমি এটা বলছিলাম কেন বলছিলাম কারণ জঙ্গলির সাথে আমি ইনভলভ ছিলাম জঙ্গলি কি করছে আপনারা দেখছেন জাস্ট প্রথমে একটু তাদের প্রতি অন্যায় হয়েছে এরপরে জাস্ট ম্যাসাগার করে দিছে জঙ্গলি কিন্তু এখন বাস্ট হইতেছে দেশে বিদেশে এই জঙ্গলির যে ডিরেক্টর এম রাহিম এম রাহিম আজ হোক কালক সাকিব ভাইকে নিয়ে সিনেমা বানাবে সঞ্জয় সম্মতার আজ হোক কালক সাকিব ভাইকে সিনেমা সিনেমা বানাবে এই দুজন লোক সাকিব ভাইকে পাইলে কি করে আপনারা খালি দেখবেন আপনারা শুধু দেখবেন যে সঞ্জয় সমতার আর এম রাহিম সাকিব ভাইকে পালে পাইলে কোন লেভেলের মানে হাইপটা ওঠে আর সাকিব ভাইয়ের উচিত আরও কিছু ডিরেক্টর তৈরি করে রাহেন রাফি আছে বেদ এখন সুপার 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 হিট ডিরেক্টর আর আগে থেকে তো রাহেন রাফি আছে এরপরে যদি সঞ্জয় সমদ্দার দা চলে আসে এরপরে যদি এমরাহিম চলে আসে এর থেকে ভালো কিছু হবে না কারণ একমাত্র সু মেগাস্টার সুপারস্টার যার ক্ষমতা আছে যার পাওয়ার আছে একজন সুপার হিট ডিরেক্টর তৈরি করা ধন্যবাদ ভালো থাকবেন ভবিষ্যতে ইনশাল্লাহ এমরাহিম এবং সঞ্জয় সমদ্দার সিনেমা সাকিব ভাই করবে এটা আমি আশা করি এবং সাকিব ভাইও আমার মনে হয় এই ধরনের অপশন পেলে না করবে না কারণ সে তো নতুনদের প্রমোট করতে পছন্দ করে যার প্রমাণ হিমেল আশ্রাব যার প্রমাণ আমাদের মেহেদ হাসান হৃদয় মেহেদ হাসান হৃদয় সামনে যেটা করবে এটা বলে আমি মানে আমি আর কিছু বললাম না তবে আমি মন থেকে চাচ্ছি কারণ যে খেলা দেখলাম শরিফুল রাজকে নিয়ে টিচার মানে ওয়ার্নিংয়ে দেখলাম সঞ্জয় খেলা দা দিল আর যেটা সিএমকে নিয়ে খেললো এমরাহিম দুইটা তুলনা হয় না এই দুজন ডিরেক্টর সাথে অ্যাটলিস্ট ভবিষ্যতে শাকিব ভাইয়ের কাজ করা উচিত ধন্যবাদ আসসালামু আলাইকুম